কথা না কি বলেন পাখিটা এই কে ডাকে নেতে ওই তো পাখি ডাকতে দাদা ভোর হয়ে গেছে মনে হয় দাদা আমার বুড়ি যতদিন বেঁধেছিল ততদিন আমি বুঝতে পারতাম যে কখন কিভাবে ভোর হয়ে যাচ্ছে এই তাহলে বুড়ি মরে গেল আর সেখান থেকে বুঝতে পারে না কখন ভোর হয়ে যাচ্ছে আমার বউ মারা ছ হাজার ঠেলে না বলবো না ছ হাজার ঠেলে তবে ইচ্ছা মতো জানো যখন ঘুম ভাঙবে তখন ছ হাজার ঠেলবে দাদা এই যে এই মানে আটটা বাজুক দশটা বাজুক আর নটা বাজে বাজুক সেই সময় ছড়া ফেলবে আমি বুঝতে পারি এই তো ভোর হয়ে এসেছে এই সময় তো গোবিন্দ ডাকার সময় নতুন সময়

দাদা বয়স হয়ে গেছে কি করবো রাত্রে উঠতে পারি না পেশাব করে নিজের মাথার ধারে ধরে রেখেছি তা তোমার নাকি গন্ধটা কেন তা আমার নাকি একদিন কি পাড়ার লোকের নাকি পাড়ার লোকের ন্যাকে যাবে হ্যাঁ তুমি আমাকে বুড়ো বুড়ো বলছো তোমার বাবার দিন বুড়ো বুড়ো ডাকো আমার মেয়েকে বিয়ে দিয়েছি দাদা তাদের মুক্তির কোনো জিনিস তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকতে শুনিনি সুন্দর বাবা মা বলে উনি আমাকে গিয়ে দেখায় তোর মেয়ে তার শ্বশুর কে বুড়ো বলে কিনা কিও যে আমার মেতা শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে হ্যাঁ ঠিক আছে শুরু তোমার কথা রাখতে আমি আমার মেয়ের বাড়ি যাচ্ছি যদি শুনি তার মুখ থেকে আমার মেয়ে যদি তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে তবে এই মুখ নে আর আমি কোনো দিনের জন্য বাড়ি ফিরে আসবো না জবার বেলা আয় যেন জিকি বলি মনে

কত সুখে আছি বেঁচে আছি কি না মোরে গেছি বুড়ি বেঁচে আছি কি না মোরে গেছি একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি দাদা আমার বুড়িটা মরে গেছে অনেক দিন হলো বুড়ি মরে গে শ্মশানে ভাবতেছে আমার বুড়ো মনে হয় খুব কষ্টে আছে না রে বুড়ি আমি তো রাজার হালে আছি যদি বলো কেন আমার ছেলে বৌমা এত ভালোবাসে তোমাদের বললেও বিশ্বাস করবে না আমার ছেলে লাখে একটা মাত্র হয় সে সকালবেলা যখন আমার বাড়ি থেকে বার হয় আমাকে প্রণাম করে তবে সে বার হয় রাত্রে যখন বিছানা শুতে যায় আমাকে প্রণাম করে তবে সে বিছানা শুতে যায় আর বৌমা সাক্ষাৎ সারা সারাদিন বাবা কি খাবে বাবা কি মাগবে বাবা কোথায় শোবে এই তো ব্যাতি ব্যস্ত আমাদের পাড়া যত বুড়ো বুড়ি আছে তারা সবাই আমার দেখলে হিংসা করে করবে না কেন আমার ছেলে বৌমা আমার এত যত্ন করতেছে আর তাদের ছেলে বৌমারা তো তাদের তেলে বেগুনে ভেজে খাচ্ছে সত্যি কথা বলতে কি জানো আমার বৌমার কথা বলে সারা সারাদিনও ফুরবে না বউ আমার মেয়ে নয় আমি হয়তো ওর জন্মদিনী হচ্ছে আমায় গর্ভধারিনী মা তাই বুড়াও দেখেছ মা ডাকতে চাই বুড়ে বাবা হে বাবা কি আছে মা কি করেছি আই কি করেছি হি তো পটি করেছি পটি করেছা বলে ও মা পটি মানে কি রে পটি মানে বুঝি না বাচ্চারা যে পটি করে মানে পায়খানা আই পায়খানা করে চা কই আজ দেখতে পাবনি হ্যাঁ তুই দেখতে পাবিনি তুই গাড়ি কারি খাবি আর দেখতে পাবনি কাল রাত্রে দুটো রুটি আর এক বাটি দুধ খেয়েছিলুম মোনা দুধটা ছানা কেটে বার হচ্ছে রে মা আর কালকেতে গমলা গমলা মাংস খাইছি ভুলে গেছিস কাল রাত্রে মাংস হয়েছিল জানিস মা বয়স হয়ে গেছে তো সব ভুলে যাচ্ছে হ্যাঁ তুই ভুলে যাবি তোর পেটে ধর পস্তালের ভাত আর তুই 1 কিলো চাল ভাত খাবি এই বুড়েই ওখন চুকতা বিধা এই বাবা পুরো গোটা ঘর মাইকে গেমসে কি করে দে

এর আগে তোর অনেকবার ক্ষমা করছি তোর আমি ক্ষমা করবুন আমি ঘর থেকে ঝাটা আর কাপড় ছেড়ে দিচ্ছি তুই পুজো সাফ করে দেয় পুরো তুই নাচতে কেন কি হচ্ছে ঘরে ছড়েছি আমি আমি গন্ধে পারি না ও ছি তো গাইতেছে ভাই ঝাটা দিয়ে মাছিস আর বুড়ো বুড়ো বলছিস ওটা তোর কে হয় রে ওইটা হ্যাঁ ওইটা আমার স্বামীর বাবা ও তো স্বামীর বাবা হ্যাঁ বলছিলাম তোর কি হয় না আমা হ্যাঁ আমার ঠাকুরদা

এই সেটা কিনে একটু গানটা নাগিন করবে নাগিন নাগিন শুন তুমি বন্ধু দেখো তুই নাগিন হয়েছি

পুঁড়ি মরে গেছে আর কারেন্ট চলে গেছে অন্ধকার ঘরের ভিতর চার দিয়ে খুঁজে দিচ্ছি কোথায় পায়খানা করবো কোথায় করবো কিছু খুঁজে পায়নি পায়ে মজা ছিল মজা খুলে আর মজায় হেগে দিয়েছি বাবা হেগার পর আমি বলি বাবা খুব গন্ধ বেরোবে কোথায় কি বোমা গালাগালি করবে তাই চিন্তা চিন্তা করে কোথায় রাখি কোথায় রাখি আর সিলিং ফ্যান টানা ছিল সিলিং ফ্যানে মালটা বেঁধে দিয়ে তা দিদি ওই পুরোনো আমি সকালবেলা ডাকতে গিয়ে হ্যাঁ না গোছে আমি পাকা সুইচটা মেরেছি হ্যাঁ ওই পাকা বন্ধ পন বন্ধ পন করে ঘুরতে আর পুরের পায়খানা গোটা ঘর ময় হলুতে হলুদ হয়ে গেছে হলুদ রঙ তোর পছন্দ হয় না

তোমার আমি চার টাকা দিচ্ছি তুমি এখান থেকে কেটে পড়ো ও রাধি ও তোমার বারে বারে তোমার না

বাড়িতে ছুচো মুচো মরে দিন এই বাড়িতে গন্ধ বেরিয়েছে ছুচো মরবে কেন ওই পুরো দিকে চেদা পুরো কাপড়ে চোপড়ে কি অবস্থা করে চেদা বাবা রে বাবা পায়ে থেকে রান তাল তাল গড়ে চেদা এই দেখ এই শালা ব্রো তোর আবার কথা বলবি তোর আগে পুরো সস করে এই শালা শালা কইছি আর তেড়ে যাচ্ছে ওটা তোর কি হয় রে এইটা হ্যাঁ এ তো আমার শ্বশুরের বেই তো ও তো শ্বশুরের বেই আমি বলছিলাম বাবা তোর কি হয় বল না শুনি আমার হ্যাঁ আমার হ্যাঁ আমার শালার ভাগনার মায়ের শ্বশুর দাদা মেয়েটার থেকে ছেলেটার কিন্তু আরো ট্যালেন্ট নিজের বাবা কি শালা বাবা বলছেন এখানে আরে আরে তুমি দাঁড়াছ কেন ওই বুড়ার মা রে পারে নিবো মা এমনি বেরিয়ে যায় আর যতবার পড়ি পুরো তো চা এ যে ঘর কলিকাল মেপে খাবে ভাত ডাল আরে বড় হজম করবে শুধু ছেড়ে কাউকে দাও তোমার ইঞ্জিন টানতে তো না ইঞ্জিন তো খারাপ হয়ে গেছে তা বেশি করে খাচ্ছ কেন আর ঘর তোমার নোংরা করছো কেন চাপতে পারি নিব মাখন নিবে এটা যত পারি করি পুরো তো মুখতে চাই এই যে ঘর কলি কাল নিবে খাবে ভাত ডাল এই যে ঘর কলি কাল নিবে খাবে ভাত ডাল বোধ হজম করবে শুধু তো লজ্জা করছে না বয়স হয়ে গেছে ইঞ্জিন ডাউন হয়ে গেছে অল্প অল্প করবে তা নাই বেশি বেশি করে খাচ্ছো আর ঘর নোংরা করে ঠিক বলেছিস বাচ্চা কি বুঝেছো খুঁড়ো ও মাই গড ও মাই গড কি হজন আই না কি জানো আরে বাচ্চা তাহলে আমার সাথে ভাগ হই এই না তুই সাথে ভাগ হবে কেন তুই তো মানুষের বাচ্চা আই কি তোর বলেছি আমি তো যা বলার ওই বুড়োর বলেছি বাড়ি থেকে ঘর চুরি তাও না বিলকে বাড়ি থেকে ঘর চুরি তাও না বিলকে ওই ম্যাডামের কথা করবে পলন এ গাধার কে ঠেকা ও মাই গড আমি নাকি গাধা আমার বড় বড় কান কই কিন্তু তোর বড় বড় কান হবে কেন আমি কি তোর বলেছি আমি তো যা বলার ওই বুড়োর বলেছি আর মাথা নে না মন কাটে এমন শালা বুড়ো ঠিক বলেছি জানোর বাচ্চা কি বুঝছো বুড়ো বাড়ি থেকে খাল না কই কথা করবে পারলো না গাধার কে

তা আমি বট গাছের ছায় বসে খাই আর খিরিস গাছের গোড়ায় বসে খাই তোমার এত চুল করতে গেল বাবা চুল কোনটা ভুল হয়ে গেছে মাইরি বাবা বলছিলাম কি রোদে তাতে হেঁটে এসে মানুষ দেখবি যেখানে বট গাছ দেখতে পাবে না ওই বটগাছের গোড়ায় কিন্তু মানুষ বসতে চায় শিকারি দিচ্ছে কেন শুনে হইয়া কেন শিকারি দিচ্ছে কেন শুনে হইয়া বয়স হলে সবার হবে পিছু লিখে যায় আরে বাবা যখন বয়স হলে তখন বুঝতে পারবি ওই বট গাছের মানেটা কি বাবা পড়ে ছেড়া ধুতি ছেলে করে চাকরি বসে চাই বসে বাবু খাচ্ছ তৈরি তরকারি ভিকারি দিচ্ছে কেন শুনে ভাইয়া কেন ভিকারি দিচ্ছে কেন শুনে ভাইয়া কেন বসে চলে সবার হবে কিছু লিখে যায় এই সাড়ে তোর এত কেন রে দোকানে দেখিনি মুরগি কেরকম খড়ে বেতে টেনে পার করে পেটে চলে একটা কিল মারে মুরগির সঙ্গে সঙ্গে মরে যায়

এতক্ষণ নিজের বাবাকে সালা সালা বলছিল আর আমি শ্বশুর বলে আমাকে কত বড় সম্মান দিয়ে ডাকলো দেখলেন বা আমার ইচ্ছা করি আমি আমার বাবাকে বাবা বলে ডাকব মাকে মা বলে ডাকব কিন্তু আমি বলতে পারিনি কেন জানো তোমারই বের জন্য

না বৌমা না ভুল তোমাদের না ভুল হচ্ছে আমাদের যে সংসারে বিবৃত বাবা মা আছে ভুলটা হচ্ছে জানো বৌমা সংসারে যতদিন তুমি দিতে পারবে ততদিন তুমি বাবা রাগ শুনতে পাবে যেদিন সংসারে তুমি কিছু দিতে পারবে না সেদিন থেকে তোমার আর বাবা ডাকার শোনা হবে না আমি আর এ সংসারে থাকবো না আমার দু চোখ যেদিকে যাও আমি সেদিকেই চলে যাবো প্রতিটা সংসারে আমাদের মতো বৃদ্ধ বাবা আবর্জনা জঞ্জালের মতো বাঁচতে হয় এই যে সংসারে আবর্জনা জঞ্জাল হয়ে বাঁচতে সে সংসার যা থাকবো না ভাই সে সংসার ছেড়ে অনেক ফিরে চলে যাবো ভাই এসো ভাই কোনো দিনের জন্য আর এই সংসারে ফিরে আসবো না ਉਕਾ ਜੀ ਜਲੋ ਦੇ ਜੋ ਨਾਰੀ ਭਾ ਜੀ ਜਲੋ ਦੇ ਜੋ ਨਾਰੀ ਭਾ ਜੀ ਜਲੋ ਦੇ ਜੋ ਨਾਰੀ ਭਾ ਬਾਲਾ